হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। বাড়ির পজিশন খারাপ বলে বাইরের দিকে বেরিয়ে এলাম বন্ধুরা ইন্ট্রোটি করার জন্য, কিছু মনে করবেন না। আপনাদের জন্য আরেকটি নতুন খবর নিয়ে চলে এলাম, সেটি হচ্ছে, এখন কিছু বলবো না, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, মানে যখনই ভিডিও ছাড়বো আমি সবার আগে দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সাবস্ক্রাইব করে রাখলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন বন্ধুরা ভিডিওটি দেখা যাক। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাবিনেটটি, এটি নতুন তিরিশের ক্যাবিনেট, কাটোয়ার মা সাউন্ডের নতুন তিরিশ ক্যাবিনেটে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, সানমাইকা লাগানোর কাজ এখনও চালু হয়নি, দেখুন নতুন কাজ চালু হয়েছে। কাটোয়ার maa sound নিউ তিরিশ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত, কমেন্ট করবেন। কাটোয়া maa sound নিউ তিরিশ বাজারে আসতে চলেছে, কাটোয়া পূর্ব বর্ধমান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।